বাগবাজারের সামনে যে বলরাম মন্দির, যেখানে শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ তাদের যে ধন্য যে বলরাম মন্দির, সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করে সেই শান্তি মিছিল, সেইটা প্রদেশ কংগ্রেসের রাজ্য শাখার পক্ষ থেকে যে এই যে শান্তি মিছিল, সেই শান্তি মিছিল রওনা দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি শান্তি মিছিলে মহিলা কর্মী থেকে পুরুষ কর্মী সব ধর্মের মানুষরা রয়েছে এবং তাদের যে বক্তব্য, ভারত জুড়ে ধর্মের নামে হিংসা, এই বিষয়ের প্রতিবাদে তারা এই মিছিলে নেমেছেন। তারা বলছেন এটা শান্তি মিছিল এবং তাদের প্রত্যেক নেতা এই মিছিলে পায়ে পা মিলিয়ে এগোচ্ছেন। তাদের সঙ্গে আমরা কথা বলে তাদের বক্তব্য জানার চেষ্টা করব। তবে এই মিছিল, বিশাল মিছিল দেখা যাচ্ছে যে একদিকে বাগবাজার থেকে এটা যাচ্ছে সোজা, যেটা বলা হয়েছে যে স্বামী বিবেকানন্দের যে জন্মস্থান, সেই জন্ম ভিটেতে সেইখানে এই মিছিল রওনা দেবে। সরাসরি দেখতে পাচ্ছ যে বিপুল মানুষ, সংখ্যায় মানুষ তারা একত্রিত হয়েছে, শান্তি মিছিল বলছে। আমাদের সঙ্গে রয়েছে, আপনারা এই মিছিল আজকে শান্তি মিছিল কেন ডেকেছেন?
শুভঙ্কর সরকারের নেতৃত্বে গোটা কংগ্রেস আজকে এখানে নেমেছে রাস্তায়, সম্প্রীতির বার্তা, ভ্রাতৃত্বের বার্তা। এবং আমরা মনে করি যারা চাকরি খেলো এবং চাকরি খেতে সাহায্য করলো বিজেপি এবং তৃণমূল, শুভেন্দুবাবু এবং আজকের দিনের মুখ্যমন্ত্রী, তারা তাদের পদত্যাগ করে তারপরে সব কথা বলা উচিত।
সবার পদত্যাগ করতে হবে। শাসক দল রাজ্যের যে আছে সেই মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলের যে বিরোধী দলনেতা, তাদের পদত্যাগ করতে হবে, এই দাবি এবং শান্তি বজায় রাখতে এই দাবি রেখে, এই আবেদন রেখেই তাদের এই মিছিল এবং এগিয়ে চলেছে বাগবাজার থেকে স্বামী বিবেকানন্দের জন্মভূমি যেখানে সিমলা, সেখানের দিকে যাচ্ছে।
ধন্যবাদ ঝিলন। রাজ্য সরকারের সাফল্যের মুকুটে নতুন পালক। কমার্শিয়াল ট্যাক্স আদায়ের হার বৃদ্ধির নিরিখে দেশের চেয়ে এগিয়ে পশ্চিমবঙ্গ। 2024-25 অর্থবর্ষে দেশে কমার্শিয়াল ট্যাক্স আদায় বেড়েছে 9.44% হারে। আর এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গে কমার্শিয়াল ট্যাক্স আদায় বৃদ্ধির হার 11.43%, যা দেশের চেয়ে প্রায় 2% বেশি। রাজ্যের সাফল্যের এই খবর জানা গিয়েছে নবান্ন সূত্রে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।